নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি রেসিপি দেখাচ্ছি না আপনাকে, আপনাদেরকে তো দেখুন আজকে আমি আমাদের যে বাড়ির চার সাইডটা আপনাদেরকে ঘুরে দেখাবো, যে বাড়ির চার সাইডে আপনি কী কী গাছপালা সব লাগানো আছে, ফুলের গাছ, বিভিন্ন ধরনের ঝাউ গাছ, পাতাবাহারের গাছ। তো আজকে আমি আপনাদেরকে এইসব গাছগুলো বাড়ির সমস্ত কিছু ঘুরে দেখাবো। তো দেখে নিন। প্রথমে আপনি প্রথমেই আমি দেখুন এই যে দেখুন গাছগুলো, এইটি কিন্তু এই সিজনের সময় এই ফুলগুলো হয়, এগুলো সকাল দশটার মধ্যেই ফুটে। তো দেখুন খুব সুন্দর সুন্দর কালার। আর দেখুন এই যে বাড়ির সাইডে এটা পাঁচিল আছে, পাঁচিলের সাইডে এগুলো কিন্তু এই যে রঙের ডিবা আছে, ডিবার মধ্যে থাকতে কিন্তু এগুলো মাটি দিয়েই গাছগুলোকে লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে ঝুলে আছে দেখতে পাচ্ছেন। তো দেখুন সুন্দরভাবে বিভিন্ন কালার ফুল ফুটেছে একদম। আর এগুলো কিন্তু সকাল দশটার সময় ফুটে, এই জন্য এগুলোকে দশটা মণি ফুল বলে। তো খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা কালার খুব সুন্দর হয়েছে, দেখুন সুন্দরভাবে একদম ফুটে গেছে, পুরো সাইডটা একদম ঝুলিয়ে আছে, গাছগুলো সুন্দরভাবে ঝুলে গেছে। আর এই যে দেখুন পাঁচিলের সাইডে পুরো এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো একটা পাতাবাহারের গাছ, এগুলোও তো খুব সুন্দরভাবে এই গাছের তলাতে তলাতে কিন্তু এই গাছগুলো লাগানো আছে, এর মধ্যেও কিন্তু ফুল ফুটেছে। তো দেখুন এই পুরো লাইনটাই কিন্তু এইসব গাছ লাগানো হয়ে আছে। আর চলুন বাড়ির ভেতরটা আমি একটু দেখে দিই। এটা বাস সাইডে দেখুন, এইটা একটা গেট, এই গেটের দু সাইডে কিন্তু ঝাউ গাছ দেখতে পাচ্ছেন। ঝাউ গাছগুলো অনেক বড় বড় আর খুব সুন্দরভাবে কাটিং হয়ে আছে। আর দেখুন এই যে সাইডে যে আরো সুন্দর সুন্দর গাছ, সব ফুলের বিভিন্ন ফুলের গাছ, এই যে দেখুন এগুলো সব বড় বড় সুন্দর। দেখুন এইসব, এগুলো এখনো ছোট আছে, বড় হবে কিন্তু। এই দেখুন এই এই ফুলের গাছগুলো খুব সুন্দর কিন্তু কালার একদম সুন্দরভাবে হয়েছে। এগুলো সব পাতাবাহারের গাছ। আর এটা হচ্ছে ঝাউ গাছ। আর এটা তো দেখতে পাচ্ছেন এটা কাটিং করা হয়েছে একদম গোল করে সুন্দরভাবে। আর এটাকে অনেকে দেখে বলে চা পাতার গাছ, কিন্তু এটা চা পাতার গাছ নয়, এটা হচ্ছে ঝুড়ি বটের গাছ। এটাকে কাটিং করে রাখতে হয়, তো সুন্দরভাবে এটা গোল করে কাটিং করে রাখা রাখা হয়েছে। আর দেখুন এই যে ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঝাউ গাছগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন একদম না দেখলে চোখে বিশ্বাস করতে পারবে না যে কি সুন্দরভাবে দু সাইডের এটা আমাদের বাড়ির গেটে ঢুকতেই কিন্তু এই দু সাইডে ঝাউ গাছগুলো লাগানো হয়ে আছে। তো আপনারা দেখুন ভালোভাবে ঝাউ গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে একদম। দেখো এই যে দুটো ঝাউ গাছ একদম মাঝখানটা একটা কোনো গ্যাপ নেই, সুন্দরভাবে একদম দুটো একদম মিশে গেছে। দেখুন প্রত্যেকটা ঝাউ গাছ। এই সাইডটাও দেখে নিন, ওটা একটা সাইড আর এটাও একটা সাইড।
আর এইগুলো বিভিন্ন রকমের সব ফুলের গাছ আছে। এই যে একটা, এটাও একটা পাতাবাহারের গাছ। আর অ্যালোভেরা তো আছেই, ওই সাইডটাই একটু দেখে নিন, অ্যালোভেরা, ক্যাকটাস অনেক কিছু আছে। তো চলুন বাড়ির ব্যাল বাড়ির ছাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ঝাউ গাছগুলো তো দেখালাম, তো ব্যালকনিতেও কিছু বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ, আরও গাছ আছে। আর একটু এই সাইডটা একটু দেখে নিই। এই একটা গাছ দেখুন, এটাও একটা মানি প্ল্যান্টের গাছ। এটা কিন্তু দড়ি থাকতে উপরে একদম তোলা হচ্ছে। আর এই যে দেখুন, এগুলো বিভিন্ন ধরনের ক্যাকটাস, এগুলো খুব সুন্দরভাবে দেখুন হয়ে আছে। দুটো কালার, দুটো, এটা একটা সবুজ আর একটা হলুদের উপরে সবুজ হচ্ছে। আর এইগুলো তো আছে, এগুলো সুন্দরভাবে সব হচ্ছে, সুন্দরভাবে সব গাছগুলো লাগানো আছে। এটা অ্যালোভেরা গাছ। চলুন এই নিচটা দেখানো হয়ে গেছে, একটু ছাদে গিয়ে আমি ব্যালকনির গাছটা দেখাই। আর এই যে সামনে এই দুটো টব, এই যে টবের মধ্যে লাগানো হয়ে আছে মানি প্ল্যান্টের গাছ, এইগুলো এগুলো সুন্দরভাবে এই যে টবগুলো আছে সাদা, এগুলো সুন্দরভাবেই লাগানো হয়েছে। তো দেখুন এইটা একটা বুদ্ধ মূর্তির টব। তো এই টবটা দেখুন, এই টবটার ওপরে কিন্তু একটা গাছ লাগানো আছে। এই গাছটা একটু বড় হয়ে গেলেই কিন্তু এই রাউন্ডটা খুব সুন্দর হবে। আর গাছগুলোর পাতাগুলো যখন এই দু সাইডে নেমে যাবে কিন্তু সুন্দর লাগবে। আর এই টবটাও দেখুন কত সুন্দর বুদ্ধ মূর্তির টব। আর এটা কিন্তু বাড়ির ভেতরেই রাখা হয় এই গাছটিকে। তো এটাকেই দেখাচ্ছি, আরও আমি গাছ দেখাবো, একটু আসুন, গাছগুলো আমি আপনাদেরকে আবার দেখাবো। তো দেখুন আমি বাড়ির ব্যালকনিতে চলে এসেছি, ছাদের ব্যালকনিতে। তো দেখুন এখানেও কিন্তু বিভিন্ন রকমের ক্যাকটাসের গাছ আছে। তো সুন্দর দেখুন এই একটা গাছ আছে, এই গাছটার নাম কি জানেন? এটা হচ্ছে নিশিপদ্ম। দেখুন এই নিশিপদ্মর ফলটা ফুলটা কিন্তু রাত্রেই ফুটেছিল, তো এটা একদম চুকে গেছে, বাসি হয়ে গেছে। তো ফুল বাসি হয়ে গেলে যেমন হয়, সেটা আমি টাটকা আপনাদেরকে ফোটার সময় দেখাতে পারলাম না, তো আবার কোনোদিন আমি হয়তো দেখাবো। তো এটা নিশিপদ্মর গাছ। আর এগুলো তো দেখতে পাচ্ছেন ক্যাকটাস গাছ, এটাও নিশিপদ্ম। আর অ্যালোভেরা দেখুন, অ্যালোভেরা কিন্তু অনেক আছে, প্রচুর অ্যালোভেরা লাগানো আছে। অ্যালোভেরা কিন্তু খুবই উপকার জিনিস। অ্যালোভেরা কিন্তু সব কাজেই লাগে, তেল, শ্যাম্পু, ক্রিম আর বিভিন্ন ওষুধ সব কিছুতেই অ্যালোভেরা লাগে। দেখুন আমাদের বাড়িতে কিন্তু প্রচুর ধরনের অ্যালোভেরা আছে। এটাও একটা ক্যাকটাস, এগুলো সব ব্যালকনির মধ্যে লাগানো আছে। আর এই যে ব্যালকনির এই যে এই সাইডটা দেখুন, এখানেও কিন্তু অনেক মানি প্ল্যান্টের গাছ আছে, প্রচণ্ড হয়েছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখুন, একদম এক কার্নিশ আছে বাড়ির, এই গ্রিল ধরে ধরে কিন্তু উঠে যাচ্ছে সুন্দরভাবে। আর এখানেও দেখুন হয়েছে, এটাও কিন্তু একটা খুব সুন্দর গাছ। এটা একটু বড় না হলে আপনারা এই গাছটাকে বুঝতে পারবেন না। এটাও খুব সুন্দর ধরনের একটা ফুল হয় এই গাছটাতে, একটু বড় হলে দেখাবো। এই যে মানি প্ল্যান্টের গাছগুলোও দেখুন, যেখানেই কিন্তু লাগাবে এগুলো কিন্তু লাকি গাছ, খুব হয় ভালো। তো দেখুন বাড়ির চার সাইডটা তো আপনাদেরকে, তো ব্যালকনি থাকতে আপনারা যদি একটু নিচের দিকে মুখ করে দেখেন তো দেখুন ব্যালকনি থাকতে গাছগুলো নিচে খুব সুন্দর দেখাচ্ছে। একটা ঝাউ গাছগুলো তো একদম দুর্দান্ত দেখাচ্ছে, একদম গোল রাউন্ড হয়ে আছে, একদম সবুজ, গেটের মুখে ঢুকতে খুব সুন্দর। দেখুন গাছগুলো তো সুন্দর লাগছে। তো আমি তো আপনাদেরকে পুরো বাড়ির চার সাইডটা তো যে কোনো গাছপালা সব কিছু দেখিয়ে ঘুরিয়ে দেখালাম। দেখুন পুরো সবুজে সবুজে একদম ভরে আছে। তো দেখুন আমি তো আজকে আর আমি তো রেসিপি দেখালাম না, আমি তো আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আজকে আমি বাগানটা বা বাড়ির চার সাইডটা ঘুরিয়ে দেখাবো। তো আজকে আমি বাড়িটা পুরো চার সাইড গাছপালা সমস্ত কিছু, ঝাউ গাছ, সমস্ত অ্যালোভেরা ক্যাকটাস গাছগুলো আমি ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। তো আর আমি এখানে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।